আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Job Helpline BD 2 চ্যানেলের সম্মানিত ভিউয়ারগণ, আপনারা সবাই অবগত আছেন পানি উন্নয়ন বোর্ডে দুটো সার্কুলার নয়, তিনটা সার্কুলার হয়েছে। তো যে দুটো পদে ইদানিং আবেদন চলছে সেটা হচ্ছে অফিস সহায়ক এবং Work Assistant. তো এই দুটো পদ সম্পর্কে অনেক কিছু আপনাদের জানা আছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের কমেন্ট করেছেন যে অ্যান্সারগুলো আপনারা পাচ্ছেন না। আমি আপনাদের সেই অ্যান্সারগুলো নিয়েই প্রকৃতপক্ষে এই ভিডিওটা সাজিয়েছি। তো তারপরে অফিস সহায়ক পদের সার্কুলার প্রকাশ হওয়ার পরে Work Assistant পদে একটা নতুন সার্কুলার প্রকাশ হয় 468 পদে। সমস্যাটা বাদে হচ্ছে নির্মাণ কাজে অনুন্নত এক বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। এই বিষয়টা নিয়ে আপনাদের সমস্যা। তো আমরা ইন ডিটেলসভাবে এই ভিডিওতে সম্পূর্ণভাবে কথা বলবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তার আগে বলে নিচ্ছি, আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবেন। যে কোনো ধরনের সঠিক তথ্য অথবা সার্কুলারগুলো আপনার কাছে চলে যাবে ইনশাল্লাহ। তো যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে যেহেতু পানি উন্নয়ন বোর্ডের দুটো সার্কুলার ইদানিং আবেদন প্রক্রিয়া চলছে, প্রকৌশলের বিষয়টা বাদ দিলাম। এবং আরও একটা প্রশ্ন করেছেন আপনারা যে একই সাথে তিনটা সার্কুলার, আগেরটারই পরীক্ষা হলো না, আবার নতুন করে সার্কুলার দিচ্ছে কেন? সো এই বিষয়গুলো নিয়ে আপনাদের টেনশন করার দরকার নেই। এখন ভ্যাকেন্সি বেশি আছে, অধিদপ্তর বলছে যে যেহেতু আমাদের ভ্যাকেন্সি রয়েছে সেহেতু সার্কুলারগুলো দিয়ে শেষ করে পর্যায়ক্রমে আমরা আবেদন নিয়োগ প্রক্রিয়াটা শেষ করব। সো এখন বিষয়টা হচ্ছে Work Assistant ও অফিস সহায়ক পদের পার্থক্য কি, এই বিষয়টা নিয়ে আপনারা কথা জানতে চেয়েছেন। তো এখানে কাজের ধরন সম্পর্কে আমি তিন চারটে স্টেপ আপনাদের বলবো। তার পরবর্তীতে আপনাদের কমেন্ট সেকশন থেকে কিছু কমেন্ট নেওয়া হয়েছে, যে কমেন্টগুলো রিপ্লাই আপনাদের দেবা। নির্মাণ রক্ষণাবেক্ষণ ও ইঞ্জিনিয়ারিং কাজে সহায়তা, মাঠে ও সাইটে কাজ করতে হয়। এখানে এটা হচ্ছে Work Assistant. হ্যাঁ, যেহেতু Work Assistant যদি এখানে নির্মাণ কাজের এক বছরের অভিজ্ঞতাটা না চাইতো, সেহেতু কিন্তু আপনারা অফিসেই কাজ করতে পারতেন। তো এখানে দেখুন অফিস সহায়কের কাজ কি, অফিসের ছোটোখাটো কাজ, ফাইল আনা নেওয়া, পরিষ্কার পরিচ্ছন্নতা, চা নাস্তা পরিবেশন ইত্যাদি, একদম সহজ ভাষায় যেটা আমি বুঝিয়েছি। তো এখন দেখছেন Work Assistant অবশ্যই একটা মাঠ পর্যায়ের কাজ। তার পরবর্তীতে Work Assistant যে কাজটা করবে, শিক্ষাগত যোগ্যতা এখানে আবেদনের ক্ষেত্রে সাধারণত এসএসসি বা এইচএসসি চায়। এবার এইচএসসি চেয়েছে এবং অফিস সহায়কে বেশিরভাগ অষ্টম শ্রেণী বা এসএসসি পাস চায়। তো এখানে যেহেতু পানি উন্নয়ন বোর্ডে এসএসসি চেয়েছে, আর অভিজ্ঞতা, অনেক বিজ্ঞপ্তিতে নির্মাণ রক্ষণাবেক্ষণ কাজে এক বছরের অভিজ্ঞতা আবশ্যক। সাধারণত কোনো অভিজ্ঞতা লাগে না অফিস সহায়কের কাজে, কিন্তু এখানে অভিজ্ঞতা চেয়েছে। এবং অভিজ্ঞতার বিষয় নিয়ে যে সমস্যার মধ্যে পড়েছেন আমি বিস্তারিতভাবে ভিডিও লাস্টে বলবো। আগে আমরা পার্থক্যগুলো দেখে নিই। কাজের স্থান, অফিস, আপনার ওয়ার্ক অ্যাসিস্ট্যান্টের অফিসেও কাজ করতে হতে পারে, মাঠ পর্যায়ের প্রকল্প, সাইট কাজের জায়গা। আর হচ্ছে পদের ধরন কারিগরি টেকনিক্যাল সহায়ক পদ। দায়িত্বে বেশি মাঠে শারীরিক ও কারিগরি কাজ করতে হয়। আর সাধারণত অফিস সহায়ক পদ দায়িত্ব সীমিত, মূল অফিসের ঝুট ঝামেলার কাজ সম্পন্ন করতে হয়। এখানে একটু হলেও আংশিক আপনারা বুঝতে পারছেন এই বিষয়গুলো নিয়ে। যদি না বুঝে থাকেন একটু রিডিং পড়ে নিন স্ক্রিনশট দিয়ে, তাতেই হবে। তো এখানে যে বিষয়গুলো নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে যে Work Assistant হলো টেকনিক্যাল মাঠ পর্যায়ের কাজের সহায়ক, আর অফিস সহায়ক হলো শুধু অফিস ভিত্তিক সাধারণ সহায়ক। তার পরবর্তীতে যেটা, এটা নিজ জেলাতে পোস্ট ফাঁকা থাকলে যাওয়া যায়, উপজেলায় না। আর যারা অভিজ্ঞতা ছাড়া আবেদন করবেন ভাইবা বোর্ডে গেলেই ধরা খাবেন, কারণ এটা টেকনিক্যাল বা কারিগরি পোস্ট। আমরা এই বিষয়টা নিয়ে একটু ইন ডিটেইলসভাবে বলবো, যে একটু আপনার ভয় করেন, একটু আমরা পড়াটা শেষ করি। একসাথে দুটি পোস্টে আবেদন করা যাবে, একসাথে দুটি পোস্টে আবেদন করতে পারবেন না। যেহেতু আপনার Work Assistant এবং অফিস সহায়ক দুটো সার্কুলারই আলাদা, দুটো সার্কুলারই আপনার দুটো আবেদন করতে হবে, এখানে একসাথে আবেদন করার কোনো প্রক্রিয়া নেই। তার পরবর্তীতে যেটা, Work Assistant পদের বিগত সালের প্রশ্ন কোথায় পাওয়া যাবে? যেহেতু পানি উন্নয়ন বোর্ডের Work Assistant পদে এখন পর্যন্ত পরীক্ষা হয়নি, সেহেতু এই প্রশ্নটা আপনারা কোথাও পাবেন না। তবে Work Assistant এবং অফিস সহায়কের প্রশ্ন আমি দিয়েছিলাম বিগততে একটা ভিডিওতে। আমি ওয়ার্ক অ্যাসিস্ট্যান্টের একটা প্রশ্ন আমি আপনাদের সাথে শেয়ার করব, যে ক্যাটাগরিরই প্রশ্ন হবে ইনশাল্লাহ। তো এখন যে বিষয়টা নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে যে এই যে অভিজ্ঞতার কথাটা নিয়ে, দাঁড়ান একটু, এই যে নির্মাণ কাজে অন্যূনতম 1 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। এখন এই অভিজ্ঞতার বিষয়টা নিয়ে আপনারা বেশি সমস্যার মধ্যে রয়েছেন। অভিজ্ঞতা না থাকলেও আপনি আবেদন করতে পারবেন এবং ভাইবা বোর্ডে গেলে কিছু যন্ত্রপাতি সম্পর্কে আপনাকে ধরবে যে আপনি যেহেতু নির্মাণ কাজের যেমন ভবন প্রকল্প বা বিভিন্ন ধরনের মানে কনস্ট্রাকশনের কাজের যে একটা ধরন থাকে, বিভিন্ন যন্ত্রপাতি লাগে, বিভিন্ন রকমের একটু অভিজ্ঞতা দরকার হয়, যে প্রশ্নগুলো সচরাচর করে থাকে ওই কাজের অভিজ্ঞতা থাকলে আপনি এমনি পারবেন। সো এই প্রকৃতির কোনো প্রশ্ন তারা ধরে এবং যাচাই করে যে আসলে কোনো কাজ করেছে কি না। হ্যাঁ, যেহেতু এখানে একটু ভারী কাজ সম্পন্ন কাজ কাম করতে হয় এবং একটু সতর্কতার বিষয় আছে, সেহেতু এখানে তারা একটু যাচাই বাছাই করে কিন্তু এই লোকগুলো নিয়োগ দেবে। তো এখানে যেহেতু আর একটা কথা বলেছে যে এখানে মেয়েরা কি আবেদন করতে পারবে, এখানে মেয়েদের না আসাটাই ভালো, যদিও তারা না করেনি আবেদন করতে পারবে, কোনো সমস্যা নেই, তবে না আসাটাই ভালো। আর অভিজ্ঞতার বিষয়টা না ভেবে আপনি আবেদনটা করুন, পরের বিষয় পরবর্তীতে দেখা যাবে। যেহেতু এখানে সার্কুলারে তারা মেনশন করেনি ওইরকমভাবে যে আপনার অমুক সার্টিফিকেট লাগবে, তমুক সার্টিফিকেট লাগবে, অভিজ্ঞতার সার্টিফিকেট লাগবে, এই বিষয়গুলো এখানে বলা থাকে। সেহেতু যেহেতু এই বিষয়গুলো এখানে বলা নেই, সেহেতু আপনার অভিজ্ঞতার বিষয়টা নিয়ে না ভেবে সার্কুলারে যাই বলা না থাকুক না কেন, যখন পরীক্ষাতে টেকেন তখনকার বিষয়টা তখন দেখা যাবে। কোন একটা সাইটে ভিজিট করে একটু যন্ত্রপাতির বিষয় দেখে নিলেন, হয়ে গেল। সো আমি আপনাকে সাজেস্ট করবো, অভিজ্ঞতা না থাকলে আবেদন করুন, আর যদি অভিজ্ঞতা থাকে সেক্ষেত্রে তো কথাই নেই। রাজমিস্ত্রি অথবা রড মিস্ত্রি অথবা অমুক মিস্ত্রি, এদের সাথে কাজকর্ম অনেকেই করে থাকেন, সো তাদের ক্ষেত্রে একটা বেনিফিট রয়েছে এখানে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবেন। আর প্রশ্নর প্যাটার্ন সাজেশনের বিষয়টা নিয়ে আমরা আবেদন প্রক্রিয়া শেষ হলে বা তার আগে একটা ভিডিও প্রকাশ করব, যেটাতে অনেক উপকার আসবে ইনশাল্লাহ। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।